বাঘাযতীনের পর ট্যাংরা, এবার বহুতলের ঘাড়ে হেলে পড়ল বহুতল। বাঘাযতীনের পর আবার শহর কলকাতা দেখা গেল হেলে যাওয়া আরেকটি বাড়ি। ক্রিস্টোফার রোডের ওপর একটি চারতলা বাড়ি।
আমাদের বাড়ি না, আমি পাশের বাড়ি থাকি। তো ওই পাশের বাড়িতে প্রমোটিংয়ের জন্যই দেওয়া হয়েছিল। এটা আমার বন্ধুর বাড়ি। তো এই বাড়িটা এখন তো হেলে গেছে, এবার তো কিছু করার নেই না। তো এটা আগেও জানা ছিল না যে এমনিভাবে, নালে এমনিভাবে মানে প্রমোটিংয়ে দিলে এমনিভাবে হেলে যাবে এই বাড়িটা, তাই জন্য আমরা দেওয়া হয়েছিল। আর যখন করা হয়েছিল তখন বলা হয়েছিল চারতলা, কিন্তু এরা করে দিয়েছে ছতলা। সেটা এরা মানে বলেছিল যদি ভিতটা ভালো পড়ে তাহলে ছতলাতে ছতলা অবধি তুলবে। সেটা তো আমরা জানা ছিল না যে কীভাবে এরা করেছে, তো সেই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, এটা সেটা প্রমোটার জানে।
এমনি এখন কি পরিস্থিতি দেখছেন এমনি?
এখন পরিস্থিতি দেখছি, এখন যতদিন যত দিন যাবে অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। তো এই এই জন্য আপনারা ব্যবস্থা নিন কিছু, যেটা পারেন, যেটা ভালো হয় তার ক্ষেত্রে।
মানে কতটা আতঙ্কে রয়েছেন আপনারা? একদম পাশের বাড়ি আপনাদের।
হ্যাঁ, পাশের বাড়ি সবাই তো এখানে ভয় ভয়তেই আছে না, আতঙ্কতেই আছে সবাই।
আপনার নাম?
আমার নাম মৌমিতা পাল।
ভয় লাগছে না, আমার পাশেই তো আমরা দুই ভাই, দুই ভাই আমার দেওর ওইটা করেছে প্রমোটকে দিয়ে, আমি নিজে করেছিলাম। তো এবার এইরকম অবস্থা হবে কি করে মানুষ জানবে প্রমোটাররা কি করছে না করছে, আমরা তো জানি না। এই হিসাবে আমাদেরও তো ভয় লাগছে।
কতদিনকার ফ্ল্যাট এটা?
এই ফ্ল্যাটটা এক বছর এক বছর এ তৈরি হচ্ছে এক দেড় বছর, আর আমরা আছি পঞ্চাশ বছর ধরে এখানে।
এক বছর দেড় বছর হবে,
মানে কতটা আতঙ্কে রয়েছে একদম পাশের বাড়ি?
তো অনেক আতঙ্কে রয়েছে মানুষ। একে তো টাকা পয়সা দিয়ে কেনা, তার মধ্যে এইরকম অবস্থা, যারা গরিব মানুষ যা হোক করে কিনেছে তাদেরও তো অসুবিধা না, কোথায় যাবে তারা? যদি ফ্ল্যাটটা ইয়ে হয় তাহলে যাবে কোথায় ওরা? ওদেরও তো শিফটিং ঘর টাকা দিয়ে কিনেছে, কেউ কুড়ি লাখ পঁচিশ লাখ,
অনেক টাকা দিয়ে কিনেছে, সবার তো লসই হবে।
মানে মানে কোন ফ্লোর পর্যন্ত পারমিশন ছিল বা কি ছিল এগুলো দে-
সেই সব অবস্থা। সেটা প্রমোটার জানবে, যে দিয়েছে সে জানবে, যারা দিয়েছে প্রমোটারকে সে জানবে, আর যে নিয়েছে সে জানবে, আমরা তো জানি না। আমরা তো ওই বাঘাযতীনের দেখেছিলাম না কাণ্ডটা, তারপর তো দেখছি আমাদেরও এই দিকটা হেলে যাচ্ছে। কি হবে?
আপনার নাম?
আমার নাম রেখা সিং।